বন্ধুরা, আজকে আমি তোমাদের মাঝে rti কি, rti কিভাবে করতে হয়, rti করতে কত টাকা লাগবে, rti এর মাধ্যমে কি জানা যায়, rti report কতদিনে আসবে, এই সব কিছু নিয়ে আলোচনা করব। স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে আমি আলোচনা করব, তাই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে খুবই উপকৃত হবে। তার আগে আরেকটা কথা বলে দিই, তোমরা অনেকেই rti করতে ভয় পাও। যারা rti করতে চাও তারা নিঃসন্দেহে তোমরা rti করতে পারো, তাতে কোনো সমস্যা নেই, এটি একটি তোমার অধিকার। প্রথমে আছে rti কি, তার আগে জেনে নিই rti এর ফুল ফর্ম। rti এর ফুল ফর্ম হচ্ছে রাইট টু ইনফরমেশন, মানে সঠিক তথ্য। এই যে আইন, এই আইনটা চালু হয় ভারত সরকার 2005 এর দ্বারা। এর থেকেই তোমরা জানতে পারবে তোমাদের যে সঠিক তথ্য সেই বিষয়ে। তুমি যদি কোনো তথ্যের জন্য আবেদন করতে পারো যেটা তোমার অধিকার, সেই অধিকার দিতে বাধ্য হবে সেই ডিপার্টমেন্ট বা সংস্থা যেটার বিরুদ্ধে তুমি rti করেছো। অনেকে মনে করো আমি পরীক্ষায় বেশি নম্বর পাতাম, আমার নাম্বার কম এসেছে। তুমি তোমার সঠিক তথ্য পাওয়ার জন্য এই rti করতে পারো, যেটা তোমার অধিকার সরকারিভাবে। তুমি যদি তোমার অধিকারের বাইরে কিছু চেয়ে থাকো তাহলে rti মাধ্যমে তুমি তা জানতে পারবে না। এবার আসা যাক rti কিভাবে করতে হয়। দেখো, rti করার পদ্ধতি দুটো আছে, একটা হলো অনলাইন পদ্ধতি, একটা অফলাইন পদ্ধতি। আমি তোমাদের যেটা সাজেস্ট করব সেটা হচ্ছে অনলাইন পদ্ধতি। বর্তমানে সব কাজ ডিজিটালভাবে হচ্ছে এবং দ্রুততার সঙ্গে হচ্ছে, যেটা অনলাইন। অনলাইনে তুমি যদি আবেদন করে থাকো তাহলে সেটা একদিনের ভিতরেই চলে যাবে তোমার সেই ডিপার্টমেন্টে বা তুমি যেটার বিরুদ্ধে rti করেছো তাদের কাছে। আর অফলাইন তুমি যদি rti করতে চাও সেটা যেতে কিছুটা সময় লাগবে, সেটা তোমরাও জানো। এবং অফলাইন আবেদন করতে তোমার হচ্ছে কি পোস্ট অফিসে যেতে হবে, পোস্ট অফিসে যাওয়ার পর পোস্ট স্ট্যাম্প নিতে হবে এবং খাম নিতে হবে, সেটা ফিল আপ করতে হবে। ফিল আপ করে তুমি তখন পোস্ট অফিসে জমা দিলে, জমা দেবে। তারপর পোস্ট অফিসে যে স্টেপ বাই স্টেপ প্রসেস আছে সেই প্রসেসের মাধ্যমে যেতে অনেকটা সময় লাগবে। তাই আমি তোমাদের সাজেস্ট করব তোমরা অবশ্যই অনলাইনে rti করবে, যেটা তোমরা খুব তাড়াতাড়ি করতে পারবে এবং তোমার যে তথ্য সেটা তোমরা তাড়াতাড়ি নিতে পারবে। তাই অফলাইন থেকে তোমরা একটু দূরে থাকবে, আর অনেক সময় লাগবে। এর পরের অপশন আছে, সেটা হলো rti করতে কত টাকা লাগবে। দেখো, তোমরা যদি কিছু একটা কাজ দ্রুততার সঙ্গে পেতে চাও তাহলে টাকা তো একটু বেশি খরচা করতেই হবে। তার জন্য অনলাইনে তোমাদের 300 থেকে 350 টাকার ভিতর এই rti সেটা করা যাবে। আর তুমি যদি করো, আমি মনে করো আমি এত টাকা খরচ করব না, সেক্ষেত্রে তুমি অফলাইনে rti করতে পারো, সেক্ষেত্রে 10 থেকে 15 টাকা লাগবে। এবং আর একটা কথা হলো, যারা বিপিএল প্রার্থী আছো তারা যদি rti করতে চাও তাদের কাগজ বা না সরি তাদের টাকা লাগবে না, তাদের যে সার্টিফিকেট আছে সেটা জেরক্স তোমাদের জমা দিতে হবে। এটা তোমাদের জন্য একটা ভালো সুবিধা যারা বিপিএল প্রার্থী আছো। তাই তোমরা যদি rti করতে চাও একটু বেশি টাকা খরচা করে অনলাইনে আবেদন করতে পারো। মাধ্যমিকে যারা rti করতে পারো বা প্রতি বছরই যে আরটিআইগুলো হয় বেশিরভাগই অনলাইনে rti করে থাকে ছেলে মেয়েগুলো, কারণ এই যে তথ্য সেটা খুব তাড়াতাড়ি জানা যায় এই অনলাইন rti করে। আর অফলাইনে একটু বেশি সময় লাগে, কারণ অফলাইনে একটু প্রসেস বেশি, পোস্ট অফিস যাবে, তারপরে যে ধাপ সেখানে যাবে। তারপরে যে অপশন আছে সেটা হলো rti এর মাধ্যমে কি জানা যায়। তুমি যে rti করছো তার মাধ্যমে কি জানতে পারবে? যেটা জানতে পারবে সেটা হলো তোমার সঠিক তথ্য। মাধ্যমিকে তুমি অনেকে ভাববে যে আমি অঙ্কে 40 পেলাম, কিন্তু আমি অঙ্কে তো 70-এর অ্যান্সার করে আসলাম এবং সবগুলোই তো সঠিক, তাহলে আমার অঙ্ক পরীক্ষা এত কম আসলো কেন? এর জন্য তুমি কি করবে? rti করতে পারবে। rti করে কি জানতে পারবে? তোমার সঠিক তথ্য, এবং তুমি তোমার খাতাও দেখতে পাবে। এবং অনেক জবের ক্ষেত্রে অনেকেই যে পরীক্ষা হয় প্রাপ্ত নম্বর কম পায়, সেভাবে আমি বেশি নম্বর পাবো, তার জন্য সে rti করে তার সঠিক তথ্য জানতে পারে।
তুমি সঠিক তথ্য জানার জন্য rti অবশ্যই করবে। এরপর হচ্ছে rti report কতদিনে আসবে। তোমাদের rti যে রিপোর্ট সেটা তোমাদের করার 30 থেকে 40 দিনের মধ্যে rti report তোমরা বা সরি বন্ধুরা rti report তোমরা পেয়ে যাবে। তোমরা যদি অনলাইনে rti করো সেটা একটু তাড়াতাড়ি পারবে এবং তোমরা যারা অফলাইনে rti করবে তারা একটু দেরিতে পাবে। কারণ হচ্ছে গিয়ে অফলাইনে করলে সেটা যেতে অনেক সময় লাগে। তাই তোমরা অবশ্যই অনলাইনে আমি সাজেস্ট করব করতে। এবং তোমাদের যদি এই রিপোর্ট তাও না আসে তোমরা অবশ্যই পরে যে এক্স স্টেপ সেই এক্স স্টেপ নিবে। এক্স স্টেপ নিয়ে তোমরা তোমার সঠিক তথ্য পাবে। পরে যে এক্স স্টেপ সেই এক্স স্টেপের ভিডিও আমি তোমাদের খুব তাড়াতাড়ি দেব। অনেকে WBP যে কনস্টেবলে তার জন্য তারা সঠিক rti চেয়ে থাকে। এরপর আছে মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকে ক্ষেত্রে বেশিরভাগই তোমার rti করা হয়। এই rti জন্য তোমরা তোমাদের সঠিক তথ্য জানতে পারো। তাই তোমরা 30 থেকে 40 দিনের মধ্যে rti এর সঠিক তথ্য পেয়ে যাবে। এভাবে তোমরা rti করতে পারো।